ভারতের আকাশে বাতাসে আজকে একটি খুশির দিন। দীর্ঘ 11 বছর অপেক্ষার অবসান ঘটিয়ে দ্বিতীয়বারের জন্য টি20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হলো ভারত। ওই দিন টসে জিতে ভারত প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নেন এবং 7 উইকেট হারিয়ে 20 ওভারে তারা লক্ষ্যমাত্রা রাখে 176 রানে। এই লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারেনি দক্ষিণ আফ্রিকা। তারা 8 উইকেট হারিয়ে 20 ওভারে 169 রানে তারা শেষ করে তাদের ইনিংস। দীর্ঘ অপেক্ষার পর ভারত সেই 2013 সালে চ্যাম্পিয়ন হয়েছিল। 2007 সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে ভারত T20 world cup জিতে
প্রথমবারের মতো।
একের পর এক ম্যাচ হেরে গেছে, কিন্তু 2024-এ এসে তারা আবার জানিয়ে দিয়েছে তারাই হচ্ছে ক্রিকেটের সেরা। এই ম্যাচে কোহলি সেরকমভাবে আশাস্বরূপ রান করতে পারেনি, এর জন্য তিনি হয়ে পড়েছিলেন। কিন্তু ক্যাপ্টেন রোহিত শর্মা বিরাটের জন্য আশ্বস্ত করে বলেন, বিরাট একজন বড় মাপের খেলোয়াড়, সে ঠিকই ফাইনালের জন্য রান তুলে রেখেছেন, আর আমরা সেটাই দেখতে পাই। কিং কোহলি 59 বলে রান করে 76, ভারতকে জয়ের দ্বারে পৌঁছে দিন। বিরাট প্রথমে ঝড়ের গতিতে ব্যাট করলেও রোহিত শর্মার আউট এবং এস কুমারের আউট এবং পান্তের আউটে কিছুটা ধিমি গতি ধারণ করে ভারতীয় ব্যাটাররা। বিরাট কোহলি অর্ধশত রান করতে 48টি বল খেলেন, তারপরে তিনি আবার ঘুরে দাঁড়ান এবং 59 বলে রান করেন 76, যেটি T20 world কাপের তার সমস্ত রানের থেকে আজকে ফাইনালে রান করা এক বেশি। খেলা সমাপ্তির পরে পরে বিরাট কোহলি জানিয়ে দেন তিনি আর T20 world কাপে খেলবেন না। এতে সকল ভারতবাসীর মনে আঘাত লাগে, কিন্তু তিনি বলেন নতুনদের সুযোগ দেওয়া উচিত। তাই আমরা বিরাটের কথা সহমত হই। আমাদের মন ভাঙলেও তিনি চান আমাদের ভারতীয় ক্রিকেট আরও এগিয়ে যাক, তাই তিনি তার জায়গা ছেড়ে নতুন প্রজন্মকে জায়গা করে দিলেন। এটার জন্যই কিং কোহলি আজ কিং কোহলি। ম্যাচের সেরা প্লেয়ার হন জসপ্রীত বুমরা। তিনি 4 ওভারে 18 রান দিয়ে 2 উইকেট নেন। সব থেকে বড় উইকেট নেন হার্দিক পান্ডিয়া ক্লাসেনের। আর এস কুমারের সেই ক্যাচ, বিখ্যাত ক্যাচ, বাউন্ডারির বাইরে গিয়ে আবার ভিতরে এসে ছয়কে আটকে দিয়ে শ্বাসরুদ্ধকরভাবে দক্ষিণ আফ্রিকাকে হারানো সত্যি অবিশ্বাস্য। একটা সময় মনে হচ্ছিল ভারত হয়তো হেরে যাবে, কিন্তু ভারত ঘুরে দাঁড়ায়। 12 বলে যখন 20 রান ছিল, সেটাও লক্ষ্যমাত্রা পূরণ করতে পারেনি দক্ষিণ আফ্রিকা। এর ফলে দক্ষিণ আফ্রিকা তাসের মতো ভেঙে পড়ে আর অনবদ্য জয় ঘরে তুলে ভারত। আমরা সকলে T20 world কাপের ভারতের অনবদ্য জয়ের জন্য তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।